কুষ্টিয়ার কুমারখালীতে শহীদ গোলাম কিবরিয়া সেতুর উপর ব্যাটারি চালিত ভ্যান ছিনতাইয়ের ঘটনায় আজগর আলী নামে একজন আহত হয়ে কুমারখালী সদর হাসপাতালে ভর্তি আছেন। জানা যায়, কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের কেশবপুর গ্রামের মোহাম্মদ বসু হকের ছেলে আজগর আলী গতকাল আনুমানিক রাত সাড়ে নয়টার সময় স্থানীয় যদুবয়রা বাজার থেকে তিনজন ব্যক্তিকে ভ্যানে তোলেন। গন্তব্যস্থান তিনজনেই ব্রিজের উপর নামবে। আহত আজগর আলী বলেন, ব্রিজের উপর আসার পরই এই তিনজন ব্যক্তি ভ্যান ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে বেধড়ক মারধর করে এবং একসময় ব্রিজের উপর থেকে নিচে ফেলে দিয়ে হত্যার চেষ্টা চালানোর সময় আজগর আলীর চিৎকারে ব্রিজের এক পাশ থেকে লোকজন ছুটে এলে ছিনতাইকারী তিনজনেই পালিয়ে যায়। স্থানীয় লোকজন আজগর আলীকে আহত অবস্থায় উদ্ধার করে কুমারখালী হাসপাতালে ভর্তি করে।